লক্ষ লক্ষ মাদ্রাসার ছাত্র আছে এবং তাদের ওই টিনের বাক্সের ভিতরে মাদ্রাসায় যে থাকে সেখানে টাকা রাখতে তারা বাধ্য হয়, যেহেতু তারা ব্যাংক চিনে না, ব্যাংকও তাদেরকে চিনত না। তা আমরা তাদেরকে ব্যাংকে আনতে সক্ষম হয়েছি, তারা ব্যাংক চিনছে এবং তারা হাজার হাজার অ্যাকাউন্ট ওপেন করছে এবং তাদেরকে আমরা মূল স্রোতধারায়, অর্থাৎ এই যে আর্থিক শিক্ষা যেটা অন্তর্ভুক্তিকরণ প্লাস ফিনান্সিয়াল লিটারেসি, আর্থিক যে জ্ঞান সেটা তাদেরকে দেওয়ার চেষ্টা করছি।
অন্তর্ভুক্তি
পাশাপাশি তাদেরকে এই অন্তর্ভুক্তিমূলক ব্যাংকিংয়ের মাধ্যমে ব্যাংকিং সেক্টরে আনার চেষ্টা করছি। তো আমরা তো দেখেছি পাঁচই আগস্টের আগের যে অবস্থা ছিল, সব কিছুর একটা রোজি পিকচার, মানে সুন্দর ছবি জনগণের কাছে, দেশবাসীর কাছে তুলে ধরা হতো অর্থনীতির, ব্যাংকিং সেক্টরের উন্নয়নের।
জি
তো পাঁচই অগস্টের পরে দেখা গেল যে সব কিছু মানে মেকি, হ্যাঁ, এবং ব্যাংকিং সেক্টরের যে ধ্বংসযজ্ঞ সেটা আস্তে আস্তে সুস্পষ্ট হলো এবং দেখা গেল যে দেশের ব্যাংকিং সেক্টরের বড় একটা অংশ, অর্থাৎ বড় ডিপোজিটের ডিপোজিটের বড় একটা অ্যামাউন্ট বিদেশে পাচার হয়ে গেছে এবং দেশেও থেকেও অনেকে আত্মসাৎ করেছে এবং বড় বড় গ্রুপ, হ্যাঁ, যাদেরকে আমরা শিল্পপতি বলি, তো তাদের কারণে এই ব্যাংকগুলা এমন ক্ষতির সম্মুখীন হয়েছিল যে শেষ পর্যায়ে যে পতিত সরকার, তারাও বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ছাপিয়ে এই ব্যাংকগুলোকে চালাতো।
জি জি জি।
তখন এই খতগুলো ওইভাবে জনগণের কাছে আসেনি। তো যখন টাকা ছাপানো বন্ধ হয়ে গেল এবং সরকার পালিয়ে গেল, তখন এই ব্যাংকগুলোর দুরবস্থা দেখা দিল এবং যেটা ছিল আগে, অর্থাৎ কার্পেটের নিচে লুকানো ছিল, সেটা কার্পেট থেকে বেরোলো। হুম, তখন বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রণ সংস্থা হিসেবে এবং কেন্দ্রীয় ব্যাংক হিসেবে পদক্ষেপ নিল। পদক্ষেপ নিয়ে কিছু ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টর্স ভেঙে দিয়ে নতুন বোর্ড গঠন করলো এবং সেই বোর্ডগুলো হচ্ছে অনেকটা তত্ত্বাবধায়ক সরকারের মতন, ছোটো ছোটো পাঁচজনের বোর্ড, যারা কোনো শেয়ার হোল্ডার না এবং দেশের প্রতিযশা ব্যাংকার, কেন্দ্রীয় ব্যাংকের ব্যাংকার, হ্যাঁ, অর্থনীতিবিদ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টিচার, এদেরকে নিয়ে ছোটো ছোটো বোর্ড গঠন করে দিল। যেমন আমাদের বোর্ড পাঁচজন নিয়ে গঠিত হয়েছে। বোর্ডের চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান, যিনি দুই হাজার সতেরো সাল পর্যন্ত ইসলামী ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর ছিলেন, সফল ম্যানেজিং ডিরেক্টর। ওই ওই সময় পর্যন্ত ইসলামী ব্যাংক বিশ্বের এক হাজার ব্যাংকের ভিতরে অন্যতম ব্যাংক ছিল। হ্যাঁ, তার পরবর্তী ইতিহাস আপনারা জানেন। তো উনাকে দিয়ে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের বোর্ড অফ ডিরেক্টর্স গঠন করা হয়েছে। এরপরে বাংলাদেশ ব্যাংকের একজন এক্স ইডি আছেন, আরও অন্যান্য মিলে পাঁচজন। এই বোর্ড যেহেতু তারা শেয়ার হোল্ডার না, তাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই, তারা এখানে সুশাসন চালু করেছেন এবং কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা অনুসারে ব্যাংকটাকে চালাচ্ছেন, ম্যানেজমেন্টে কোনো দৈনন্দিন কাজে হস্তক্ষেপ করছেন না।
সে কারণে ব্যাংক যেভাবে চলার কথা সেভাবে চলছে। এটা হলো একটা দিক। অন্য দিকটা হচ্ছে যে যে ক্ষতিটা হয়ে গেছে পাঁচই আগস্টের আগ পর্যন্ত, সেটা পুকুর চুরি সাগর চুরি বললেও কম বলা হয়, কারণ ব্যাংকিং সেক্টরে এত বড় ক্ষতি। এই ব্যাংকের ডিপোজিট ছিল বিয়াল্লিশ হাজার কোটি মতন, আর তথাকথিত বিনিয়োগ নামে বেনামে সেটা প্রায় পাঁচশো বাষট্টি হাজার কোটি টাকা। তাহলে অবস্থাটা বুঝতে পারছেন। এখন সেই যে বাষট্টি হাজার কোটি টাকা, তার বিরাট একটা অংশই হচ্ছে বেনামে, যার কোনো নাম ঠিকানা খুঁজে পাওয়া যায় না, মূল বেনিফিশিয়ারি কি খুঁজে পাওয়া যায় না। কিন্তু সেটা নিয়েই এখন বাংলাদেশ ব্যাংক যে বিদেশি ফার্ম নিয়োগ করছে তিনটে, তার ভিতরে কেপিএমজি যেটি, সেটি আমাদের ব্যাংকের এই জিনিসগুলো দেখছে যে টাকাটা কোথায় গেছে, এর লাস্ট ডেস্টিনেশন কোথায়, বেনিফিশিয়ারি কে ছিল, সেটা নর্মাল সাধারণ অডিটে বের করা সম্ভব না বিধায়ী বিদেশি বিখ্যাত এই কোম্পানি নিয়োগ করা হয়েছে, তারা সেটা দেখছে। আমরা যারা নতুন আসছে, আমাদের কাজ হচ্ছে ওই অংশটা তো কেন্দ্রীয় ব্যাংক দেখছে, তাদেরকে আমরা সহযোগিতা করছি, দুদক দেখছে যে কারা এটার সঙ্গে জড়িত ছিল, হ্যাঁ, অন্যান্য সংস্থা দেখছে, এই ফার্ম অডিট ফার্ম দেখছে। কিন্তু আমাদের কাজ হচ্ছে যে ব্যাংকটাকে টিকিয়ে রাখা। টিকিয়ে রাখার জন্য আমরা যেটা এই কয় মাসে করেছি সেটা সাধারণ মানুষের কাছে গিয়েছি, যে আমরা নূতন গ্রাহক সৃষ্টি করেছি, প্রায় ছয় লাখ নূতন ডিপোজিটার আমরা পেয়েছি, যারা তিন হাজার কোটি টাকার উপরে এখানে ডিপোজিট রেখেছে, এবং আমাদের যে লেনদেন সেটাকে আমরা নর্মাল করতে সক্ষম হয়েছি। অর্থাৎ যারা ব্যাংকের টাকা রেখেছেন আগে ডিপোজিটার, তাদের পেমেন্টগুলো যেগুলো দেওয়া যাচ্ছিল না, ইভেন এমপ্লয়ীদের বেতন তুলতে পারছিল না, সেটা একটা নর্মাল পজিশনে আমরা নিয়ে আসতে সক্ষম হয়েছি। ব্যাংকের অন্যতম জিনিস যেটা, টাকা পয়সা তো আছেই, আস্থা, জনগণের আস্থা। এই জনগণ আমানত রাখে এটা আস্থার ভিত্তিতে, সে আস্থাটা সৃষ্টি হয়েছে যে ব্যাংকের যে বোর্ড অফ ডিরেক্টরস এবং বর্তমান ম্যানেজমেন্ট যারা আছে, তারা ব্যাংকটাকে এই বিধ্বস্ত অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে ঘোরাতে পারবে এবং ঘুরে দাঁড়ানো শুরু হয়েছে। এই আস্থা হওয়ার কারণে যেটা হচ্ছে, একদিকে নতুন অ্যাকাউন্ট আসছে, ডিপোজিট আসছে, আমরা পেমেন্ট দিতে সক্ষম হচ্ছি। অন্যদিকে আমরা যদি দেখি যে এজেন্ট ব্যাংকিং Bangladesh এর প্রেক্ষাপটে একটা সুন্দর প্রোডাক্ট, যেটার মাধ্যমে ওয়াজ পরাগে সাধারণ মানুষের কাছে ব্যাংকিং সেবা পৌঁছে দেওয়া যায়, সেটা কিন্তু আমাদের ব্যাংকে গত বছরে মাত্র তিনটে এজেন্ট আউটলেট উদ্বোধন করা সম্ভব হয়েছিল, কারণ আস্থা ছিল না, যারা এজেন্ট হবে তাদের আস্থা ছিল না। কিন্তু ইতোমধ্যে এই কয় মাসেই প্রায় পঞ্চাশ জন এজেন্ট আউটলেট যারা করতে চায় এগিয়ে এসছে, এবং অলরেডি আমাদের বোর্ডে পাশ হয়ে গেছে তিরিশটা মতন, যেগুলো বাংলাদেশ ব্যাংকের অনুমোদন অপেক্ষা আছে। তাহলে বোঝা গেল যে যারা ব্যাংকিং ব্যবসায় জড়িত হতে চায়, ছোট ছোট উদ্যোক্তা, তারাও ব্যাংকের প্রতি আস্থা এখন বোধ করছে। সেই কারণে আমরা মনে করি যে আমাদের এই যে ম্যানেজমেন্ট, এই যে বোর্ড, এর মাধ্যমে আমরা আগামী ছয় মাসের মধ্যেই ব্যাংকটাকে নতুন একটা জায়গায় নিয়ে যেতে পারবো। পাশাপাশি বাংলাদেশ ব্যাংক যে সহযোগিতা অব্যাহত রেখেছে এটা রাখবে, এটা গভর্নর মহোদয় বলেছেন। তাই বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা, সরকারের দিক নির্দেশনা, আমাদের বোর্ডের যে সুশাসন এবং কমপ্লায়েন্স যেগুলো আমরা করে অভ্যস্ত, আমরা তো প্রফেশনাল ব্যাংকার, আমরা এগুলো করে অভ্যস্ত ছিলাম। তো সে এবং আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে। এখানে যারা টপের লেভেলে আছে, অন্য ব্যাংক থেকে, ইসলামী ব্যাংক থেকে এসছে, বিভিন্ন ব্যাংক থেকে, তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং সাধারণ মানুষের কনফিডেন্স, এবং এটি যেহেতু Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম শরিয়া ভিত্তিক ব্যাংক, ইসলামী ব্যাংক এক নম্বর, তারপরেই কিন্তু আমাদের আউটলেট, আমাদের শাখা দুইশো ছয়টা, আমাদের সাব ব্রাঞ্চ একশো সাতাত্তরটা, এজেন্ট একশো দশটা, ইতালিতে আমাদের একটা এক্সচেঞ্জ হাউস আছে এবং আরও বুথ আছে। এই সব কিছু মিলিয়ে আমরা কিন্তু একটা নতুন ডাইমেনশনে যাওয়ার যাত্রা শুরু করেছি এবং আমাদের একটা ক্যাম্পিং চলছে ভিন্ন মাত্রার। এই ক্যাম্পিংটা শুধুমাত্র ডিপোজিট কালেকশনের জন্য না, আমরা Bangladesh এর যে ইয়াং জেনারেশন তাদের ভিতর ক্যাম্পিং করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ ইউনিভার্সিটি, মানারাত, বিভিন্ন জায়গায় ক্যাম্পিং করছি। পাশাপাশি আরেকটা যেটা আমরা অবহেলিত অংশ সমাজের, মাদ্রাসা ছাত্ররা, মাদ্রাসাগুলা লক্ষ লক্ষ মাদ্রাসা ছাত্র আছে এবং তাদের ওই টিনের বাক্সের ভিতরে মাদ্রাসায় যে থাকে সেখানে টাকা রাখতে তারা বাধ্য হয়, যেহেতু তারা ব্যাংক চিনে না, ব্যাংকও তাদেরকে চিনত না। তা আমরা তাদেরকে ব্যাংকে আনতে সক্ষম হয়েছি, তারা ব্যাংক চিনছে এবং তারা হাজার হাজার অ্যাকাউন্ট ওপেন করছে এবং তাদেরকে আমরা মূল শ্রদ্ধারায়, অর্থাৎ এই যে আর্থিক শিক্ষা যেটা অন্তর্ভুক্তিকরণ প্লাস ফিনান্সিয়াল লিটারেসি, আর্থিক যে জ্ঞান, সেটা তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি তাদেরকে এই অন্তর্ভুক্তিমূলক ব্যাংকিংয়ের মাধ্যমে ব্যাংকিং সেক্টরে আনার চেষ্টা করছি। এটা একটা সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করছে। তা আমরা মনে করছি এইভাবে বিভিন্ন ডাইমেনশনে বিভিন্নভাবে সাধারণ মানুষের দোরগোড়ায় ফার্স্ট সিকিউরিটি ব্যাংকটা নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমাদের বোর্ড চাচ্ছে এটা শরিয়া ভিত্তিক চলুক। শরিয়া ভায়োলেশন আগের যেগুলো হয়েছিল সেগুলো কিন্তু শরিয়া ভায়োলেশনের কারণে হয়েছিল, সমস্ত অপকর্ম এগুলো কিন্তু শরিয়া শরিয়া ভায়োলেট করেই করা হয়েছিল। সেই কারণে শরিয়ার প্রতিও আমাদের বোর্ড নজর দিচ্ছে, আমরাও নজর দিচ্ছি। তা আমরা আশা করি যে আমাদের যে জনশক্তি আছে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে বোর্ডের বোর্ডের নির্দেশনায় আমরা ইনশাল্লাহ স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছি এবং এটা দিন দিন গতিশীল হচ্ছে এবং সামনে আরও গতিশীল হবে।